পোস্ত আমরা প্রায় প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি, এক একজন এক এক রকমভাবে আমরা তৈরি করে থাকি। কিন্তু আজকে আমি এই পোস্তর রেসিপিটা যেভাবে তৈরি করে দেখাবো, আমি গ্যারেন্টি দিচ্ছি যে আপনারা কোনো দিনও এইভাবে পোস্ত তৈরি করেননি। এই পোস্তটা যদি আপনারা একবার তৈরি করেন, বারবার তৈরি করবেন। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি একেবারে নতুন ধরনের সিক্রেট উপকরণ দিয়ে পোস্তর একটা recipe নিয়ে, যেটা কোনোদিনও আপনারা খাননি। আর যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখতে ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, দেখে নেব আজকের এই দারুণ স্বাদের পোস্ত রেসিপিটা, যেটা একেবারে নতুন, একেবারে ইউনিক স্বাদের recipe. আর এটা প্রথমবার আমি আপনাদের সাথে শেয়ার করছি। যখন কোনো কিছুই বানাতে ইচ্ছে করবে না, তখন মাত্র 2 চামচ তেল দিয়ে আর এই সিক্রেট উপকরণ দিয়ে যদি এই আলু পোস্তটা আপনি তৈরি করে নেন, তাহলে আপনার কিন্তু এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর বাড়ির লোকেরা এইটাই প্রশ্ন করবে যে এতদিন আপনারা কেন এটা তৈরি করেননি। এই রেসিপিটা খেতে যতটা সুন্দর লাগবে, পোস্ত আমরা প্রত্যেকে ভালোবাসি, কিন্তু এই রেসিপিটা খেতে যতটা ভালো লাগবে আপনি ভাবতেও পারছেন না, বা একবার যদি আপনি তৈরি না করেন তৈরি করা কিন্তু পারছেন না যেটা খেতে।
আপনি বুঝতে খুবই সহজ, সব কতটা সুন্দর লাগবে।
সবার প্রথমে নিয়ে নেবো একটা হামাল দিস্তা, প্রত্যেকের বাড়িতে থাকে, না থাকলে শিলনোড়ায় থেতো করে নেবেন, বেটে কিন্তু নেওয়া যাবে না। এখানে আমি দিয়ে দিলাম আদা, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা পছন্দ মতো বা পরিমাণ মতো দেবেন, যে যেরকম ঝাল খান। আর সাথে দিয়ে দেবো আমি 1 চামচ কালো জিরে। বন্ধুরা, এই তিনটে উপকরণই কিন্তু আমাদের লাগবে, আর এই তিনটে উপকরণকে ভালো করে থেতো করে নিতে হবে। আর লাস্টে দেবো আরও একটা সিক্রেট উপকরণ। তারপর এটাকে ভালো করে থেতে নিতে হবে। এটা পেস্ট করলে চলবে না, এটাকে ভালো করে থেতো করতে হবে। থেতো করলে এর যে একটা মিষ্টি সুগন্ধ বের হবে, সেটা কিন্তু পোস্তটাকে দারুণভাবে টেস্টি করে নেয়। ভালোভাবে এটাকে আমি থেতো করে নিয়েছি। খুব সুন্দরভাবে যখন থেতো করে নেওয়া হয়ে গেছে, দেখুন এইভাবে কিন্তু করে নিতে হবে। এরপরে চলে যাব পরবর্তী ধাপে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম হয়ে গেলে 2 চামচ তেল দেব। তেলের পরিমাণ কম রাখবেন, বেশি তেলের কোনো দরকার নেই। 2 চামচ তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হবে, তখন থেতো করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর কালো জিরে যেটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একবার আপনারা বানাবেন, তারপর অবশ্যই আমাকে কমেন্ট করে লিখবেন যেটা আপনাদের কেমন লেগেছে। 10 থেকে 12 সেকেন্ড এটাকে একটু ভেজে নিতে হবে। 10-12 সেকেন্ডের মধ্যেই দেখবেন এটা থেকে একটা খুব সুন্দর একটা মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এটা কিন্তু ভাজা হয়ে গেছে।
আর 10-12 সেকেন্ড পরে এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। আলুগুলো আগে থেকে পোস্তর মতো ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি। আপনারা যদি এই রেসিপিটা চন্দ্রমুখী আলু দিয়ে করেন সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তবে হ্যাঁ, যদি আপনারা অন্য আলু বা জ্যোতি আলু দিয়ে করেন সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এরপরে আলুগুলো দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করতে হবে, একটু সময় ধরে করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, হাই বা মিডিয়ামে, লো করবেন না। লো করলে আলুটা কিন্তু ভালো করে ভাজা হবে না। একটুখানি মিডিয়াম টু হাইতে রেখে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু লালচে করে ভাজা হয়ে গেলে এটা কিন্তু রেখে দিলে হবে না, এটা সমানই নাড়াচাড়া করে যেতে হবে। 3-4 মিনিট ধরে এটাকে ভেজে নিলেই দেখবেন একটু লালচে লালচে হয়ে গেছে। 3-4 মিনিট পরে আরও 2 মিনিট আমি এরকমভাবে ভেজে নেব। বন্ধুরা, এই পর্যায়ে যখন আসবে তখন বুঝতে পারবেন 5 মিনিট হয়েছে আমার এটা পুরোপুরি ভাজা হতে। 5 মিনিট পরে এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে দেবো। আর জলের পরিমাণটা যদি একটু বেশি গ্রেভি রাখতে চান তাহলে বেশি পরিমাণে একটু দেবেন, আর যদি একটু মাখা মাখা করতে চান জলের পরিমাণটা কম দেবেন। আমি এখানে 1 কাপ আর হাফ কাপ মানে 1.5 কাপ পরিমাণে জল আমি দিলাম। জলটা দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। আর ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিতে হবে, কিন্তু এখানে আমি নুনটা দিতে ভুলে গেছি, তাই ঢাকনাটা খুলে আর একটু খুলে নিয়ে নুনটা দিয়ে দেবো। নুনের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। নুনটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুনটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যেহেতু আমার চন্দ্রমুখী আলু, তাই এটা সেদ্ধ হতে আমার 5 থেকে 6 মিনিট সময় লাগবে, তার মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি ফিরে আসবো আবার 5-6 মিনিট পরে। বন্ধুরা, 6 মিনিট হয়ে গেছে। এবারে আমি দেখে নেব যে এটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মাখা মাখা হয়ে গেছে। যদি মনে হয়ে থাকে যে সেদ্ধটা একটু কম হয়েছে তাহলে আরও 2-1 মিনিট আপনারা সেদ্ধ করে নিতে পারেন। তবে ঢাকা না দিলেও হবে, আবার ঢাকা দিয়েও করে নিতে পারেন 2-1 মিনিট, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। তারপরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এরপরে আমি 2 চামচ পোস্ত, 2 টেবিল চামচ পোস্ত জল দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, তবে আমি এটা মিক্সিতেই বেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম। এরপরে বাটিটা ধুয়ে একটু জলও এর মধ্যে আমি দিয়ে দেব।
পোস্তটা দেওয়ার পরে আমরা কিন্তু শেষের দিকে চলে এসেছি। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখুন মেশানো হয়ে গেছে। এরপর পুরোপুরিভাবে এটা তৈরি প্রায় হয়ে গেছে। ভালো করে যখন পুরো মেশানো হয়ে যাবে তখন যদি এই পর্যায়ে দিয়ে দেবো আর একটা সিক্রেট উপকরণ। এখানে 2 চামচ পাউডার মিল্ক আপনি নেবেন আর হাফ কাপেরও কম, মানে 1/4 কাপ জল দিয়ে সেই পাউডার মিল্কটা আপনি গুলে নেবেন। তারপরে সেটাকে এর মধ্যে দিয়ে দেবেন। আর যদি মনে হয়ে থাকে যে আপনি গ্রেভিটা একটু বেশি রাখতে চান তাহলে কিন্তু আপনি দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, কিন্তু এখানে কিন্তু লিকুইড দুধ ব্যবহার না করে মিল্ক পাউডারটাই ব্যবহার করবেন। এর স্বাদটা এতটা সুন্দর হবে, একবার বানিয়ে খেলে তবেই আপনারা বুঝতে পারবেন। তারপর দুধটা মিশিয়ে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ওপর থেকে আমি একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যদি আপনার মনে হয়ে থাকে এর ওপরে কিন্তু 1 চামচ তেল অথবা বাটার দিয়ে দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে তেল আমি দিয়ে দিলাম, একটুখানি তেল আমি ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আমার এই পোস্ত রেসিপিটা। অবশ্যই একবার তৈরি করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। এনজয় করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।